ধনতেরাস মানে সোনা কেনার দিন নয়, রূপো, তামা, পেতল কিংবা ঝ্যাঁটা, নুন এসব কেনার দিন নয়।
আজ আমরা রয়েছি মহামণ্ডলেশ্বর পরমাত্মানন্দজি মহারাজের কাছে। সামনেই ধনতেরাস, অর্থাৎ ধন ত্রয়োদশী, এর মাহাত্ম্যটা কি?
সাধারণত আমরা ধনত্রয়োদশী বা ধনতেরাসের দিন সোনা দানা, রূপো, বাসন কোসন এই সমস্ত কিনি, কিংবা ইদানীন্তন কালে আরও দুটো জিনিস সংযোজিত হয়েছে, একটা ঝ্যাঁটা, অন্যটা নুন। ধনতেরাস আসলে এই আমাদের বিভিন্ন কেনাকাটা আর কেনাকাটাকে ঘিরে সংসারের সমৃদ্ধি, সুখ, শান্তির প্রয়াস, এইরকম একটা ধারণা আচরণের সঙ্গে সম্পৃক্ত হয়ে রয়েছে। কিন্তু সবার আগে বলবো, ধনতেরাস মানে সোনা কেনার দিন নয়, রূপো, তামা, পেতল কিংবা ঝ্যাঁটা, নুন এসব কেনার দিন নয়। শাস্ত্রে এ জাতীয় কোনো উল্লেখ আমরা আজও পর্যন্ত কোথাও পাইনি। আসলে ধনতেরাস মানে ধনত্রয়োদশী, যে ধনতেরাসের দিন ভগবান ধন্বন্তরী আবির্ভূত হয়েছিলেন। ভগবান ধন্বন্তরী বিষ্ণুর দ্বাদশ অবতার। তার আবির্ভাব হয়েছিল সমুদ্র মন্থনের সময়। সমুদ্র মন্থনের সময় যে চোদ্দটি রত্ন সমুদ্র গর্ভ থেকে উঠে এসেছিল, তার অন্যতম রত্ন হচ্ছেন ভগবান ধন্বন্তরী। তিনি চিকিৎসকদের আদিগুরু বা স্রষ্টা বা দেবতার বা দেবীদের কোনো শারীরিক ক্লেশ উপস্থিত হলে তিনি তার রক্ষাকর্তা এবং তিনি তার ঔষধকর্তা। সহজ কথায় দেবতাদের বৈদ্য চিকিৎসক ভগবান ধন্বন্তরী বিষ্ণুর দ্বাদশ অবতার। যেহেতু ধনতেরাস ধন্বন্তরীর আবির্ভাব তিথি, আবির্ভাব জয়ন্তী, এই জন্য একে যথাযথ মর্যাদা দিয়ে আমাদের পালন করা উচিত। আর সুস্থ শরীর আমরা কে না চাই? নিরোগ স্বাস্থ্য সমুজ্জ্বল জীবনযাত্রা আমাদের সকলের কাছেই একটা বড় চ্যালেঞ্জ এবং সমস্যা। আর তার পাশাপাশি স্বপ্ন তো নিশ্চয়ই। চ্যালেঞ্জ এই কারণে আমরা সুস্থ থাকতে চাই কিন্তু পারি না।
সমস্যা এই কারণেই আমরা যত বেশি সুস্থ থাকতে চাই তত জীবন জটিল হয়ে যায়, রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ে। আর স্বপ্ন আমাদের একটি স্বাস্থ্যকরোজ্জ্বল পরিবেশে সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকা। এই জন্য ধনতেরাসের তিথিটি মানুষের কাছে দীর্ঘদিন ধরে বড় আদরের এবং প্রিয় তিথি। যদিও পুরাকালে ধনতেরাস নিয়ে একটা নতুন উপাখ্যান তৈরি হয়েছিল। এই উপাখ্যান কোনো পুরাণে পাওয়া না গেলেও মানুষের মুখে মুখে এর প্রচলিত প্রচার এবং প্রসার। কাশীতে একসময় রাজত্ব করতেন হিমু নামে একজন প্রজাবৎসল রাজা। তিনি অপুত্রক ছিলেন, সে কারণে তার মনে গভীর বেদনা ছিল। বহু পূজা যাগযজ্ঞ করে শেষ পর্যন্ত উনি একটি পুত্র সন্তান লাভ করেন। কিন্তু লাভের দিনই দৈবজ্ঞ মহারাজকে বলেন, মহারাজ, আপনার এই পুত্রমুখ দর্শন হলো বটে, কিন্তু মনে রাখবেন আপনার পুত্র দীর্ঘায়ু নয়, আপনার পুত্র স্বল্পায়ু। এখন এই স্বল্পায়ু পুত্রকে কি করে দীর্ঘায়ু করা যায়, কেমন করে চললে এই স্বল্পায়ু পুত্রটি দীর্ঘজীবী হয়ে যেতে পারে, তার জন্য মহারাজ পণ্ডিত, সাধু, সন্ত ইত্যাদিদের পশ্চাদ্ধাবন করতে শুরু করলেন এবং পদে পদে তাদের কাছে থেকে হতাশ হতে লাগলেন। শেষ পর্যন্ত মহারাজ হিমুকে একজন এসে পরামর্শ দিলেন যে আপনি বয়ঃপ্রাপ্ত হলে আপনার ছেলে, তাকে দ্রুত কারোর সঙ্গে বিবাহ দিয়ে দিন। বিবাহ দিয়ে ফেললে ভাবি পুত্রবধূর ভাগ্য আপনার সন্তানের ওপর নিশ্চিতভাবে বর্ষাবে এবং সেক্ষেত্রে তার এই আকস্মিক অকাল মৃত্যুর দোষটি কেটে যেতে পারে। তা এ কথা শোনবার পর যখন হিমুর পুত্র বয়ঃপ্রাপ্ত হলেন, তখন মহারাজ একটি ঢেরা দিলেন যে যে আমার পুত্রকে বিবাহ করতে রাজি হবে তাকে আমি আমার অর্ধেক রাজত্ব দিয়ে দেব এবং রাজকীয় সম্মানে তাকে পরিপালন করব। সর্বোপরি আমার যত কিছু সম্পত্তি ঐশ্বর্য আছে তার অর্ধেকটা তার প্রাপ্ত হবে। কিন্তু কেউই নিজের কন্যার জীবন বাজি রেখে এই লোভনীয় প্রস্তাবে সাড়া দিল না। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ধনতেরাসের দিন হিমুর পুত্র যখন শয়নকক্ষে প্রবেশ করেছে, করে দেখলো একটা মারাত্মক কাণ্ড তার শয়নকক্ষে শোবার ঘরে ঘটছে। কি কাণ্ড? না, তার স্ত্রী বহুদিন পর আজকে বেশবিন্যাস করেছে, সুন্দর অপরূপ সাজে সেজেছে, আর দরজার কাছে প্রচুর পরিমাণে সোনা দানা স্তূপের মতো করে সাজিয়ে বসে আছে। হিমুর পুত্র প্রবেশ করার সঙ্গে সঙ্গেই তাকে আদরে আপ্যায়নে হিমুর পুত্রবধূ ঘরে নিয়ে গেল এবং তার কাছে আবদার করলো, স্বামী, আজকে সারাটা রাত আমরা গল্প করে কাটাবো, আমি বলবো আর তুমি শুনবে। এই করে হিমুর পুত্রকে তার স্ত্রী সারা রাত জাগিয়ে রাখল। যথাযথ সময়ে সেই কালকে উঠে এসেছিল, কিন্তু ওই ঐশ্বর্যের ঝলসিত বিভায় সে আর ঘরে ঢোকবার পথ খুঁজে পায়নি, ফিরে চলে গেছে নিজের স্থানে। এবং সেই সঙ্গে সঙ্গেই অকাল মৃত্যুর যে ভয় ছিল তা কেটে গেছে হিমুর পুত্রের জীবন থেকে। এমন একটি আশ্চর্য লোককথা বা উপাখ্যানের সঙ্গে ধনতেরাস জড়িয়ে রয়েছে। ওই স্তূপীকৃত সোনার অলঙ্কারই হয়তো পরবর্তীকালে মানুষকে উৎসাহিত করেছে সোনা, রূপো, গহনা, দামি দামি পাথর, মায়ে ঝ্যাঁটা এবং নুন কিনতে। কিন্তু মনে রাখতে হবে যে কোথাও শাস্ত্রে ধনতেরাসের দিন ঝ্যাঁটা, নুন বা সোনাদানা কেনবার বিধি দেওয়া হয়নি। এটা সম্পূর্ণ সমাজের তাৎক্ষণিক দাবি এবং আমাদের নতুন কিছু কেনাকাটা করবার চিরকালীন নেশা। অতএব শাস্ত্রীয় পরম্পরা বজায় রেখে আপনারা এদিন ভগবান ধন্বন্তরীর জন্মোৎসব পালন করুন। যেমন কৃষ্ণ জয়ন্তী, যেমন রামনবমী, রামের আবির্ভাব তিথি, তাদের থেকে কোনো অংশে কম যায় না ভগবান বিষ্ণুর এই দ্বাদশ অবতার ভগবান ধন্বন্তরী। তিনি যদি সহায় থাকেন তাহলে দেবতারা পর্যন্ত নীরোগ থাকতে পারে, আমাদের মানুষদের আর কি কথা। অতএব আগামী ধনতেরাসের শুভেচ্ছা জানিয়ে আজকের বাণীর এখানেই বিরাম দিচ্ছি।